সিবিআই একটি বিদেশি নাম্বার পেয়েছে যে বিদেশি ওই বিদেশি নাম্বারটা কার এটা হচ্ছে আজকে সবচেয়ে বড় প্রশ্ন বিদেশি নাম্বার থেকে ডাক্তারদের কাছে অর্থাৎ সুপার এবং সুপারের সাথীদের কাছে বারবার কার পারে আমি আপনাকে পরিষ্কার বলছি সিবিআই এর পেছনে লেগেছে আন্তর্জাতিক ভাবে স্বরাষ্ট্র মন্ত্রক ওই নাম্বারের খোঁজ করছে অতএব আজকার কাল হোক ওই বিদেশি নাম্বারের ব্যবহারকারী তার খোঁজ পাওয়া যাবে এবং এই সরকার ধ্বংস হবে কেউ বাঁচাতে পারবে না এই সরকারকে এটা পরিষ্কার বলতে চাই এই জাল কেটে বেরিয়ে আসতে পারবে না নিশ্চিন্ত থাকুন অপেক্ষা করুন আজকে উনাকে আমি বলেছি এবং পরিচ্ছন্ন মানুষ ছিলেন ভাষায় কথা বলতেন তিনি বলেছিলেন বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা পেশি শক্তি অর্থ শক্তি পুলিশ এগুলো গণতন্ত্রের শেষ কথা বলে না আজকে আপনার দুশো কুড়ি জন আছে আমরা মাত্র সাতশত উপস্থিত ছিলাম দাসত্তি দেখেছেন দুটা ও নাকের জল আট ছো করিয়ে দিয়েছে ওকে বসিয়ে রেখে বলেছে এক দাবি এক ওকে বসিয়ে রেখে বলেছি আপনার যে তার নাম্বার যেতে আপনাকে হবে সময় হয়ে গেছে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে শুনে রাখুন আপনি এই লড়াইতে আপনাকে পরাস্ত হতেই হবে